মদিনা মদিনা আমার জানে মদিনা। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দে শুধু।
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু।
ওই মদিনা এই পাগলকে, ওই মদিনা এই পাগলকে বন্দি করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওগো দয়ার নবী তুমি আমার জানের জান, তোমার দেখার তরে আমার মন করে আনচান।
ওগো দয়ার নবী তুমি আমার প্রাণের প্রাণ, তোমার দেখার তরে আমার মন করে আনচান।
ঈদগাহ পাড়া নবীর প্রেমে পাগল হয়েছে।
ঈদগাহ পাড়া নবীর প্রেমে পাগল হয়েছে।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। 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 জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দে শুধু।
মদিনা মদিনা জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কাঁদিছে শুধু।
ওই মদিনা এই পাগলকে, ওই মদিনা এই পাগলকে জাদু করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার
প্রেমে পড়েছে।